প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি বিশেষ লাইভে আমি নাজমুস সাকিব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে এই জুলাই অভ্যুত্থানের যত গ্রাফিটি, সেই গ্রাফিটিগুলো আমরা যেই এলাকাতে সবচেয়ে বেশি দেখেছিলাম সেই ঐতিহাসিক, আমি বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকাতে আমি এই মুহূর্তে অবস্থান করছি। এবং বাংলাদেশে অবতরণ করার বা ছয় সাত ঘন্টার মাঝে আমি এখানে চলে এলাম, কারণ এই স্মৃতি বিজড়িত স্থানগুলো, আমি তো আসলে ওই অভ্যুত্থানের সময়টাতে তো এখানে আমার থাকার সৌভাগ্য হয়নি। তো দূর প্রবাসে বসে বসে এগুলো দেখছিলাম, তো দেখে খুব ইচ্ছা হচ্ছিল যে কখন এখানে ছুটে আসতে পারবো বা এই জিনিসগুলো দেখতে পারবো। তো যাক, আগস্টের পাঁচ তারিখ পার হওয়ার পর এখন তো প্রায় চার মাসেরও বেশি সময় পার হয়ে গিয়েছে, কিন্তু ওই যে জুলাই অভ্যুত্থানের যে স্মৃতি বা এই যে গ্রাফিটিগুলো, এগুলো যে এখনো এখানে রয়েছে বা এই যে আমি দেখতে পাচ্ছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমাদের হৃদয়ে আমরা যে এই যে আমাদের যে দ্বিতীয় যে স্বাধীনতা যেটাকে আমরা বলছি, সেটা যে আমরা এখনো যে আপহোল্ড করি এবং এটা যে আমরা এই প্রতিটি গ্রাফিটির মাধ্যমে যে ফুটে উঠেছে, এটা দেখে আমি সেই দিনগুলোতে আবার ফিরে যেতে পারছি বা ওই সময়টাকে আমি উপলব্ধি করতে পারছি। এবং প্রতিটা গ্রাফিটি কিন্তু কথা বলে, যেগুলো আমরা আমাদের নাগরিক টিভির পর্দায় আপনারা অনেকবার দেখেছেন, অনেকবার নাগরিক টিভির পর্দায় আমরা এগুলো তুলে ধরেছিলাম। তো সেইগুলোকে সচক্ষে এখন এই গ্রাফিটিগুলো এখানে দেখতে পেরে আসলে এটা একটা অন্য ধরনের অনুভূতি, যেটা আমি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি চাচ্ছিলাম যে যখন এগুলো আমি দেখছি আপনাদের সাথে এগুলো একটু শেয়ার করি, কারণ শেয়ার করার লোভটা তো আসলে সামলানো যায় না। কারণ আপনারা সবসময় জানেন যে আমরা দূরপ্রবাস থেকে আপনাদের জন্য কন্টেন্ট বানিয়েছিলাম, দেশের গুরুত্বপূর্ণ নানা ইস্যুতে কন্টেন্ট বানিয়েছি, কিন্তু প্রায়শই কথাটাও শুনতে হতো যে আপনারা দেশে কবে আসবেন বা দেশে আসেন না কেন, বা আপনারা বিদেশে বসে কথা বলেন, সাহস থাকলে দেশে আসেন। আসলে এখানে সাহসটা আসলে বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এমনই একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল যারা আমাদের মতো যারা প্রতিবাদী কণ্ঠস্বর, তাদেরকে আসলে এই দেশে প্রবেশ করার মতো বাস্তবতা তারা রাখেনি। আর প্রবেশ করলে কি পরিণতি হতো এটা তো আপনারা ভালো করেই জানেন। তো তারপরেও এখন যেহেতু একটা নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছে, নতুন একটা বাংলাদেশ আমরা পেয়েছি, তো এখনকার বাস্তবতাটা ভিন্ন। যেমন একটা মজার বিষয় শেয়ার করি যে যে দেশের শীর্ষ যে ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ, তাদের বিরুদ্ধে যখন আমরা প্রতিবাদীভাবে আমরা কাজ করেছি, একের পর এক কন্টেন্ট বানিয়েছি, তো সেই বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকেও তো বলা হয়েছিল যে তোরা সাহস থাকলে তোরা দেশে আয়, তোদের দেখে নিব। তো এখন নিয়তির কি নির্মম পরিহাস যে দেশে আমি আছি, কিন্তু বসুন্ধরা গ্রুপের সাইম সোবহান আনভীর সে কোথায়? এই যে আমি টিএসসিতে হাঁটছি, হেঁটে বেড়াচ্ছি, এখানে তো সাইম সোবহান আনভীরকে দেখতে পাচ্ছি না, ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপকে তো দেখতে পাচ্ছি না, তারা কই? তাদের শুনতেছি, শোনা যাচ্ছে যে তাদের ওখানে প্রশাসক নিয়োগ করা হবে খুব শিগগিরই।
এবং তাদের যারা দেশে রয়েছে তাদের প্রত্যেকেরই তো দেশ থেকে নিষেধাজ্ঞা জারি হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হয়েছে। তো এটাই মানে মূল কথা হচ্ছে যে যখন কেউ অতিমাত্রায় বেড়ে যায়, এই বসুন্ধরা শাহ আলম সে বলেছিল যে Sheikh Hasina র সাথে সে মৃত্যুর আগেও আছে, মৃত্যুর পরেও থাকবে। তা আজকে সেই সে শাহ আলমের সেই দম্ভ কই? সে মৃত্যুর পর Sheikh Hasina র সাথে থাকবে কই সে? এখন তো সে তো তার কমিটমেন্ট রাখতে পারলো না, তার নেতৃত্ব তাকে ছেড়ে পালিয়ে গেছে। আর শাহ আলম সে নিজে তো এখন যেটাকে আমরা সোজা বাংলায় বলতে পারি ম্যানকাচি পায়ে পড়ে গেছে। তো এই হচ্ছে বাস্তবতা। তো প্রিয় দর্শক, এমন একটি বাস্তবতায় আমি বাংলাদেশে এসেছি এবং এসে এই ঐতিহাসিক টিএসসি চত্বরে ঘুরছি বা এই যে গ্রাফিটিগুলোর সামনে দিয়ে আমি হাঁটছি, এটা আসলে একটা অন্য ধরনের অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এবং সেজন্য আমি চাচ্ছিলাম যে এই মুহূর্তটাকে একটু আপনাদের সাথে শেয়ার করার মাধ্যমে আমার কাছে ওই মুহূর্তটাকে যাতে ভবিষ্যতে যাতে আবার ওটা রিকল করতে পারি, যাতে এই ভিডিওটা আবার ভবিষ্যতে হয়তো হয়তো আজ থেকে এক বছর বা দুই বছর বা আরও বছর খানেক পরেও যাতে আবার দেখে এই অনুভূতিগুলো যেন আবার রিফ্রেশ করতে পারি, সেজন্যই আসলে এই লাইভে আসা। তো আমি একটু যিনি পিছন থেকে ক্যামেরা অপারেট করছেন তাকে একটু বলতে চাই যে এই মুহূর্তে কজন দর্শক লাইভে আছে আমাদের সাথে?
এই মুহূর্তে দুইশো উনচল্লিশ জন।
আচ্ছা, তো দর্শক আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যারা এই দুশো উনচল্লিশ জন আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, যদি কোনো প্রশ্ন থাকে বা আমার কাছে কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনারা কিন্তু লিখে জানাতে পারেন।
একজন লিখেছে জ্যাকব মিল্টন কোথায়?
হ্যাঁ, জ্যাকব মিল্টন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কয়েকদিন আগেই নাগরিক টিভিতে আমরা তার একটি বক্তব্য কিন্তু আমরা ক্লিপ আকারে প্রচার করেছি। জ্যাকব মিল্টন আমাদের নাগরিক টিভির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য এবং তার শোটি কিন্তু আমরা বলিনি যে আমরা তার শোটি একেবারে শেষ করে দিয়েছি, আমরা বলেছি যে তার শোটি আমরা একটা সাময়িক বিরতি নিয়েছি এবং নিশ্চয়ই আমরা অচিরেই হয়তো অনুষ্ঠানটি আবারও নতুন করে চালু করব এবং সেটা যখন করব আপনারা সেটা নিশ্চয়ই জানতে পারবেন, আপনাদেরকে আমরা আগেই জানিয়ে দেব। বর্তমানে আমরা ওটি একটি মানে বলতে পারেন যে সেটা সিজন ওয়ান আমরা শেষ করেছি, সিজন টু আকারে সেটি ফেরত আসতে পারে অথবা নতুন আঙ্গিকে হয়তো আবার নতুন একটি শোর মাধ্যমে আসতে পারে। তো সেটা যখন হবে আপনারা জানতে পারবেন। আর in the mean time Jacob মিল্টনকে নিয়ে আমরা আমাদের নাগরিক সম্পাদকীয়তেও হয়তো মাঝে মাঝে আসবো, তো সেটা যখন হবে আপনারা জানতে পারবেন। এখন আসলে মূল কথাটা হচ্ছে যে এখন আমাদের নাগরিক টিভির সিইও টিটো রহমান, তিনি বেশ কয়েকদিন হয়ে গেছে তিনি বাংলাদেশে অবস্থান করছেন, আবার আমিও এখন বাংলাদেশে আসলাম। তো এই কারণে আমাদের আসলে নিয়মিত যে অনুষ্ঠানগুলো বা নিয়মিত যে আয়োজনগুলো সেগুলোতে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক সেভাবে আগের মতো করে আমরা কন্টেন্ট করতে পারছি না। যেহেতু আমাদেরও তো ইচ্ছা হয় যে এই দেশে এসে আপনারা যেভাবে যারা বাংলাদেশে অবস্থান করছেন তারা তো আমাদের এই স্বাধীনতা টু পয়েন্ট ও আপনারা তো সেলিব্রেট করেছেন বা এখনও করে যাচ্ছেন, আমরা তো আসলে সেটা থেকে বঞ্চিত ছিলাম। আমরা তো দীর্ঘ চার মাস পরে আসলে এখানে আসতে পারলাম। আর এই চার মাসটা লেগেছে একটাই কারণে, আপনারা জানেন যে আমাদের বিরুদ্ধে অনেকগুলো ভুয়া মামলা ছিল, যেসব মামলা বিষয়গুলো একটু নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমরা এখানে আসার পরিস্থিতি ছিল না। তো এখন যেহেতু পরিস্থিতি তৈরি হয়েছে তাই আমরা এখানে এসেছি। এসে আমাদের কাছে ভালো লাগছে যে আমরাও এই জুলাই অভ্যুত্থানের যেই স্মৃতিগুলো এই দেয়ালে দেয়ালে এগুলো আমরা একটু সচক্ষে দেখতে পাচ্ছি বা এগুলো সামনে দিয়ে হেঁটে যেতে পারছি। তো এটা একটা অন্য ধরনের অনুভূতি আসলে, কারণ প্রবাসে।
একজন লিখেছে
জি, কোনো প্রশ্ন?
ভাই থাকেন চা খাওয়াবো।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। এবং আজকে আরেকটি স্মৃতি যেটা আপনার সাথে শেয়ার করতে চাই দর্শক, যে আজকে এয়ারপোর্টে যখন আমি আসলাম, যেভাবে জনগণের ভালোবাসা পেলাম বা যেভাবে অনেকে ফুলের মালা দিয়ে বরণ করে নিলেন, বেশ কিছু আমার টেলিভিশন চ্যানেলের যারা সাংবাদিক ভাইয়েরা তারা এসেছিলেন এবং তারা আমাদের আমার বক্তব্য তারা প্রচার করলেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা যে তাদের ব্যস্ততার মাঝেও যে এসে আমাকে যতটুকু কাভারেজ তারা দিয়েছেন, এটা আসলে আমার কাছে অপ্রত্যাশিত ছিল। এ কারণেই যে আসলে আমরা তো আমাদের তো অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে বলে থাকে যে তোমরা তো অনলাইন অ্যাক্টিভিস্ট বা তোমরা তো ইউটিউবার, এভাবে কটাক্ষ করে থাকে। কিন্তু এই মূলধারার মিডিয়ার পাশাপাশি আমাদের এই অল্টারনেট মিডিয়াগুলো যে একটা স্থান করে নিয়েছে বা এই যে আপনারা যে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, সেটার কিন্তু সাক্ষী হচ্ছে যে এই যে আপনাদের কাছ থেকে যে ফিডব্যাকগুলো আমরা পাই বা এই যে মূলধারার মিডিয়াতেও যে আমাদেরকে নিয়ে আলোচনা হয়, এটা কিন্তু অনেক বড় একটা সিগনিফিক্যান্ট ব্যাপার। তো সেজন্য আজকে যারা এয়ারপোর্টে এসেছিলেন বা যারা আমাকে শুভেচ্ছায় সিক্ত করেছেন তাদের কাছে আসলে আমরা কৃতজ্ঞ এবং বলতে চাই যে আপনাদের এই ভালোবাসাটাই কিন্তু আমাদেরকে প্রেরণা যোগায় আরও বেশি বেশি করে আপনাদের জন্য কাজ করতে বা দেশের জন্য কাজ করতে, তো অলওয়েজ আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে। আর এই সঠিক তথ্যের প্রসঙ্গ যখন এসেই গেল তখন একটি কথা না বললেই নয় প্রিয় দর্শক, যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউবে একটা বিভক্তি আমরা দেখতে পাচ্ছি, আমাদের মাঝেই একটা বিভক্তি দেখা যাচ্ছে যে এক ধরনের আইডিওলজি বা এক ধরনের মতবাদ আমরা প্রচার করছি, ওখান থেকে আবার আরেকজন আরেক ধরনের মতবাদ প্রচার করছে, এবং এটা নিয়ে আপনারা কিন্তু অনেকেই বেশ বিরক্ত। আপনাদের কমেন্টস থেকে কিন্তু সেটা আমরা বুঝতে পারি। আপনারা যে ধরনের কমেন্টস করে থাকেন যে আপনাদের মাঝে আমরা এই ধরনের বিভক্তি চাই না, আপনারা সকলে মিলেমিশে কাজ করুন। তো প্রিয় দর্শক, আপনারা যারা মিলেমিশে কাজের কথা বলেন এটার পিছনে কিন্তু একটা আপনাদের কারণ আছে। কারণটা হচ্ছে আপনারা দেখেছেন যে জুলাই অভ্যুত্থানের সময় কিন্তু আমরা যারা অনলাইন অ্যাক্টিভিজম করতাম আমাদের সকলেরই কিন্তু মতবাদ বা আমাদের সকলের বক্তব্য কিন্তু এক সুতোয় গাঁথা হয়ে গিয়েছিল। যে ওই সময়টাতে আমাদের সকলেরই একটা লক্ষ্য ছিল, একটা লক্ষ্যে আমরা কাজ করেছি যে ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ এবং তাকে পদত্যাগ করতেই হবে, ওই একই দাবিতে আমরা সোচ্চার ছিলাম। যে কারণে কিন্তু আমাদের সকলের ভয়েসটা, যেটা আমি আজকে এয়ারপোর্টেও যখন সাংবাদিক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেছিলেন আমি বলেছি যে একই সাথে জেন জি এবং মিলেনিয়ালস প্রত্যেকটা প্রজন্ম এক হয়ে গিয়েছিল, যে কারণেই কিন্তু Sheikh Hasina কে পালিয়ে যেতে হয়েছে। তো ওটা ছিল মানে তখনকার বাস্তবতা, যে তখন সকলে এক সুতোয় গাঁথা হয়েছিল, যে কারণে হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে আমরা পরাস্ত করতে পেরেছিলাম। আর এখনকার বাস্তবতা এমন হয়ে দাঁড়িয়েছে যে চারটা মাস না যেতেই আমাদের মাঝেই দেখা যাচ্ছে যে অনেক ধরনের বিভক্তি। কেউ বলে দিচ্ছে যে উমুক উপদেষ্টা রয়ের এজেন্ট, কেউ বলে দিচ্ছে যে এই উপদেষ্টা তার স্ত্রী তো শেখ মুজিবুর রহমানের চলচ্চিত্রের বায়োপিকে কাজ করেছে। এই যে নানা ধরনের কনফিউশন বা প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে, বা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে যে এক ধরনের সন্দেহ তৈরি করে দেওয়া হচ্ছে, বা কারো দেখা যাচ্ছে যে স্ত্রীর সাথে তার সেই বিয়ের সময় সে আজ থেকে এক যুগ আগে একটা ফোনালাপ, যেটা Sheikh Hasina সরকার মানুষের ব্যক্তিগত নিরাপত্তা ক্ষুণ্ণ করে যে ধরনের কল রেকর্ডগুলো তারা করতো, সেই কল রেকর্ড এখন ছেড়ে একজন উপদেষ্টাকে যে চরিত্র হনন করা হচ্ছে, তো এগুলো কিন্তু আসলে অত্যন্ত দৃষ্টিকটু ব্যাপার। এবং এইগুলো যখন আপনি বলতে যাবেন, এটা বলাটাও কিন্তু ঝুঁকিপূর্ণ। তখন আপনাকে বলবে আপনি অমুক উপদেষ্টা থেকে কত টাকা পেয়েছেন, ওই উপদেষ্টা নিশ্চয়ই আপনাকে সুযোগ সুবিধা দিয়েছে যে কারণে আপনি বাংলাদেশে আসতে পেরেছেন এবং এ কারণে আপনি তার পক্ষে সাফাই গাচ্ছেন গাচ্ছেন, এ ধরনের কথাও কিন্তু বলা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে আমাদের যে কিছু কিছু দর্শকের যে ধরনের অতি প্রতিক্রিয়াশীল মনোভাব বা এ ধরনের কথাবার্তা, এগুলো কিন্তু আসলে খুবই ভেরি ভেরি ডিসঅ্যাপয়েন্টিং। ডিসঅ্যাপয়েন্টিং এ কারণেই যে আমরা যারা কাজ করছি, বিশেষ করে আমরা যারা Nagorik TV তে যারা কাজ করছি, আমরা সবসময় কিন্তু একটা কথা বলি যে আমরা কিন্তু কোনো কিছু প্রাপ্তির উদ্দেশ্যে বা কোনো কিছু প্রত্যাশার উদ্দেশ্যে কিন্তু এ কাজ করিনি। আর যদি করতাম তাহলে কিন্তু এই যাকে বলা হচ্ছে যে যেই উপদেষ্টার, আইন উপদেষ্টার কথা আমি বলি যে তার থেকে সুযোগ সুবিধা বেনিফিট নিয়ে আমরা এখানে এসেছি, এ ধরনের কথাবার্তা যারা বলছেন তাদেরকে বলবো যে বেশি দিন পেছনে ফিরে যেতে হবে না। মাসখানেক আগেই নাগরিক টিভির পর্দায় আমরা কিন্তু আসিফ নজরুলকে নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম, যেখানে আসিফ নজরুলের যত ধরনের ভুল ত্রুটি আমাদের চোখে ধরা পড়েছিল সেগুলোর কঠোর সমালোচনা করে আমি কিন্তু ভিডিও বানিয়েছিলাম, এবং ওটা কিন্তু এখনও আমাদের নাগরিক টিভির ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন। তো সেজন্য যারা এ ধরনের কথাবার্তা বলে দেন তাদেরকে আসলে বলবো যে আপনারা আসলে আমাদের কন্টেন্টগুলো আরেকটু ভালো মতো অ্যানালাইসিস করুন, তারপরে এ ধরনের ঢালাও মন্তব্য করবেন। তো আসিফ নজরুলকে নিয়ে আমি কী ধরনের সমালোচনা করেছিলাম, কী ধরনের ভিডিও বানিয়েছিলাম, ওটা আপনারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই সেটা দেখতে পারবেন, সেটা দেখে নিন। আর এভাবে যে কনক্লুশন টেনে দেওয়া যে এরকম আমি আসিফ নজরুলের কারণে দেশে আসতে পেরেছি বা এটা, বিষয়টা কিন্তু এত সহজ নয়। আমাকে দেশে আসার জন্য আমাকে যেটা করতে হয়েছে যে আমাকে ওই আমার যে মামলাগুলো, সেই মামলাগুলোর বিষয়গুলো নিয়ে আমাকে বিভিন্ন জায়গায় কথা বলতে হয়েছে, যে সেগুলো মানে আমি দেশে আসলে আবার ওগুলোর কারণে আমাকে ধরা হবে কিনা, এগুলো বিভিন্ন জায়গা থেকে যখন একটা অ্যাসুরেন্স পাওয়া হয়েছে যে না, এগুলো আসলে এখন এই মামলাগুলো এগুলো ভিত্তিতে কাউকে ধরার মতো প্রক্রিয়াতে সরকার নেই বা এগুলোর ওই চার্জশিটও অনেকগুলোর তৈরি হয়নি, তো এসব নানা যখন অ্যাসুরেন্স পেয়েছি তখনই কিন্তু এখানে আসার মতো অবস্থা তৈরি হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমার তো প্রতি বছরই আমি বাংলাদেশে দুইবার করে যেতাম, Sheikh Hasina শাসনামলেও প্রতি বছর আমি দুইবার করে যেতাম, এক্সেপ্ট দু হাজার উনিশের পর থেকে। দু হাজার উনিশের পর থেকে আমার আর যাওয়ার বাস্তবতা ছিল না, কারণ আপনারা জানেন যে তখন থেকে Sheikh Hasina সরকার তারা আমাকে একদম টার্গেট করে ফেলেছিল। পাশাপাশি আমি ভূমিদস্যু বসুন্ধরার বিরুদ্ধেও আপনারা জানেন যে আমি খুব সাহসী প্রতিবেদন করেছি। তো এই দুইয়ে মিলে আসলে আমার আর আসার মতো প্রেক্ষাপট তৈরি হয়নি। কিন্তু আমি তো সবসময় দেশে বছরে দুবার তিনবার করে আসতাম, তো সেটা তো আমার এই অ্যাক্টিভিজমের কারণে সেটা বাধাগ্রস্ত হয়েছিল। এখন যখন দেশ স্বাধীন হয়েছে তখন তো আমি আসলে ওই আমার আগের যে পুরনো স্বভাব সাথে ফেরত যাবো, এটাই স্বাভাবিক। তো সেটাই হয়েছে যে আমি দেশ স্বাধীন হয়েছে তার চার মাসের মাথায় আমি চলে এসেছি। আমি যদি আরও আগে আসতে পারতাম তাহলে আমার কাছে আরও ভালো লাগতো, কিন্তু তার মানে এই নয় যে আমি কারোর সাথে আতাত করে এসেছি, কারণ এই বর্তমান সরকারেরও কত ধরনের আমি সমালোচনা করেছি, করে যাচ্ছি, এটার সাক্ষী হচ্ছে Nagorik TV. আপনাদের যাদের ওই মনের মধ্যে ডাউট রয়েছে বা কোয়েশ্চেন রয়েছে তাদেরকে অনুরোধ করবো যে আপনারা আমার কন্টেন্টগুলো একটু ভালো করে দেখুন। আর মূল কথাটা হচ্ছে যে ইউনূস ডক্টর ইউনূসের যেই সরকার, এই সরকারটাকে আমরা আপহোল্ড করি এ কারণেই যে বর্তমানে এই দেশটাকে নতুনভাবে গড়ার ক্ষেত্রে তার বিকল্প আসলে কেউ নেই। তার মতো একজন সর্বজন শ্রদ্ধেয় এবং সকলের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তি আমাদের দেশের হাল ধরেছেন। আমাদের উচিত তার গঠনমূলক সমালোচনার জায়গা যেগুলো রয়েছে সেগুলো চিহ্নিত করে গঠনমূলক সমালোচনা করা, যৌক্তিক সমালোচনা করা, আর পাশাপাশি অবশ্যই তাদের ভালো কাজের প্রশংসা করা, আর যেগুলো তাদের ভুল ত্রুটি সেগুলো অবশ্যই আমরা সমালোচনা করব। কিন্তু এমন কিছু আমাদের করা উচিত নয় যেটা আসলে এই সরকারকে বা গোটা রাষ্ট্রকে হুমকির মুখে বা বিপদের মুখে ফেলে দিতে পারে। কারণ এই সরকার ব্যর্থ হওয়া মানে আমাদের এই বিপ্লব বা যেটাকে আমরা বলছি গণ অভ্যুত্থান, যেটার মাধ্যমে এই সরকার বসেছে ক্ষমতায়, এই সবটাই কিন্তু একটা হুমকির মুখে পড়ে যাবে। আর ওই যে প্রায়শই তো শুনতে হচ্ছে যে Sheikh Hasina যে কোনো মুহূর্তে নাকি দেশে ঢুকে যাবে, তো ওটা অনেকে আমরা এখন হেসে উড়িয়ে দিই, কিন্তু এটাও বুঝতে হবে যে Sheikh Hasina কিন্তু ভারতের মতো একটা দেশে এখনো বহাল তবিয়তে আছেন এবং ভারত কিন্তু নির্লজ্জের মতো তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এবং নরেন্দ্র মোদীর সাম্প্রতিক যে টুইট বা ফেসবুকে যে পোস্ট, সেটা নিয়েও তো দেশে অনেক প্রতিক্রিয়া হয়েছে যে আমাদের ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবসকেই সে অস্বীকার করে বসেছে, এটাকে তারা ভারতের অ্যাচিভমেন্ট বলে দাবি করছে। তো এমনই একটি বাস্তবতা আসলে আমাদের কিন্তু ঐক্যটা আরও খুব বেশি প্রয়োজন। এখন যদি আমাদের মধ্যে ঐক্য না থাকে, আমরা যদি এখনও ওই নিজেদের মাঝে নিজেদের মধ্যে হানাহানি বা ঝগড়া বা অনর্থক বিতর্কের সূত্রপাত করি, বা ওই কে খলিল বিরিয়ানির থেকে এক হাজার ডলার নিল এটাকে যদি আমাদের রাজনৈতিক ময়দানের ডিসকোর্সে, পলিটিক্যাল ডিসকোর্সে পরিণত করি, আলোচনার বিষয়বস্তুতে পরিণত করি, সেটা খুবই দুঃখজনক। আমাদের বুঝতে হবে যে কোন সময় কোন বক্তব্য বা কোন আলোচনাটা আসলে সমাজে করাটা জরুরি। খুবই অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এই মুহূর্তে। আসলে ওই খলিল বিরিয়ানি থেকে কে এক হাজার ডলার নিল, অথবা এই মুহূর্তে আসিফ নজরুলের মতো একটা লোক রয়ের দালাল, বা এই মুহূর্তে ওই আসিফ নজরুল এবং শিলা আহমেদের দশ বছর আগের একটা অডিও সেটা বের করে ফাঁস করে তাকে চরিত্রহনন করা, এগুলো একেবারে আননেসেসারি বিষয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তারপর আমি জানি যে কিছু কিছু দর্শক আছেন যাদের কাছে এই বিষয়গুলো খুব বিনোদন দেয়, কারণ আপনি যত বেশি এ ধরনের কন্টেন্ট অনলাইনে দিবেন তত বেশি ভাইরাল হবে, তত বেশি আপনার সাবস্ক্রাইবার হবে, ভিউজ হবে, এবং এটাকে অনেকে একটা ব্যবসা হিসেবে নিয়ে নিয়েছে। তো কথা হচ্ছে যে ওই ব্যবসার থেকে সবসময় আমরা Nagorik TV দূরে থাকার চেষ্টা করেছি, দূরেই থাকবো। আর যেটা আমার পেছনে একজন ভাই বললেন যে রাষ্ট্রের সংস্কার দরকার, এই মুহূর্তে রাষ্ট্রের সংস্কার দরকার, পুলিশের সংস্কার দরকার, এবং এই কাজগুলো অনেক জটিল কাজ যেগুলো করতে কিন্তু বেশ সময় লাগবে। ডক্টর ইউনূসের সরকার এই কারণে বলেছেন যে আমরা দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত অথবা দু হাজার ছাব্বিশের শুরুতে গিয়ে হয়তো এই সংস্কারগুলো করে তারপরে একটা নির্বাচন দিয়ে আমরা বিদায় নিব। তো সেক্ষেত্রে এখন যদি আমরা সর্বাত্মকভাবে এই সরকারকে সাহায্য না করে আমরা যদি খালি এই ধরনের ইস্যু তৈরি করি, যেটা আমি একটু আগে বললাম যে খলিল বিরিয়ানির থেকে কে এক হাজার ডলার নিল, বা ডক্টর আসিফ নজরুল তিনি তার স্ত্রী তার সাথে দশ বছর আগে একটা ফোনে কি কথা বললেন ওই কথাটা আমি লিক করব, করে আমি একটু ক্রেডিট নিব, এই যদি হয় আমাদের মানে ন্যারেটিভ, যে ন্যারেটিভ দিয়ে আমরা বর্তমান সরকারকে বিতর্কিত করার চেষ্টা করব, তাহলে আমি মনে করি এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং যে বা যারা এই কাজ করছেন তারা কেন করছেন, কি উদ্দেশ্যে করছেন, আসলে I don't know. আমার একটা অনুরোধ থাকবে তারা এটা পরিহার করেন, কারণ এখন আমি মনে করতে চাই যে ঠিক জুলাই বিপ্লবের সময় যেভাবে আমরা একতাবদ্ধ ছিলাম, ওই একতাবদ্ধ আমাদের এখন আরো বেশি হওয়া প্রয়োজন। ইউনিটি আমাদেরকে আসলে সামনে নিয়ে যাবে, ইউনিটি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবে যে ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে এগিয়ে যেতে পারবো। তো প্রিয় দর্শক, আজান হচ্ছে, আমি এখন যে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে একটি ভাস্কর্য দেখতে পাচ্ছি, সেখানে একটু আমাদের ক্যামেরা সেখানে জুম করা হচ্ছে। তা আমি এই ভাস্কর্যের সামনে দাঁড়িয়েই এখন আসলে এতক্ষণ অনেক কথা বললাম। তো প্রিয় দর্শক, স্বাধীন বাংলাদেশে এসেছি, এসে খুবই ভালো লাগছে। এতক্ষণ অনেকক্ষণ আপনাদের সামনে কথা বললাম। তো এখন এই পিছনে এই ভাস্কর্যটার সামনে দাঁড়িয়েই আজকে রাতের মতো আমি বিদায় নিচ্ছি। হয়তো সামনে আবার অন্য কোনো লাইভে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আমার বক্তব্য শোনার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ রাতের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।